গরমে সুস্থ থাকার সাত টিপস। এই সময় মাংস খাওয়ার পরিমাণ কমান। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এবং ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলুন। গরমে পান্তা ভাত খেতে পারেন, যা শরীর ঠান্ডা রাখবে এবং পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করবে। প্রচুর পরিমাণে পানি পান করুন। প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করুন। বাহিরে গেলে ছাতা ব্যবহার করতে পারেন। একটি পানির বোতল সাথে রাখুন সব সময়। প্রচণ্ড রোদে ঘুরে বাড়িতে এসে ফ্রিজে ঠান্ডা পানি নয়, নর্মাল পানির সঙ্গে ঠান্ডা পানি মিশিয়ে পান করতে পারেন। স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত এবং গ্লুকোজ পান করুন, যা শরীর থেকে ঘাম হয়ে বের হয়ে যাওয়া পানির চাহিদা পূরণ করবে। দই, চিড়া, কলা, রুটি, সিদ্ধ ডিম, পাউরুটি, সবজি, নরম খিচুড়ি এ সময় খাবারের তালিকায় রাখতে পারেন।